তিন ধাপের ঐকিক নিয়মগুলো আমাদের কাছে প্রায়শই জটিল মনে হয় এবং এখান থেকে পরীক্ষায় অনেকগুলো কোয়েকশন এসে থাকে। আজকে আমরা কয়েকটা কোয়েকশন সলভ করার মাধ্যমে কিভাবে ইজিলি তিন ধাপের কোয়েকশনগুলো আমরা সলভ করতে পারবো সেটাই দেখব। আমরা যদি প্রথম কোয়েকশনটা একটু খেয়াল করি, এখানে বলেছে 7 জন লোক 7 দিনে 7টি টেবিল তৈরি করে, 5 জন লোকের 5টি টেবিল তৈরি করতে কয়দিন লাগবে? তাহলে তিন ধাপের আমার প্রথমে খেয়াল করতে হবে যে আমার বের করতে হবে কি, আমার যেটা বের করতে হবে সবসময় আমি সেটাকে শেষে রেখেই করব। তাহলে আমি কি করব, যেখানে যেমন এখানে দেওয়া আছে 7 জন, আমি লিখলাম 7 জন, হ্যাঁ, আর যেহেতু দিনটা করতে হবে সেহেতু আমি দিনটা শেষে লিখব 7টি টেবিল কয় দিনে? 7 দিনে। এখন আমি খুব ইজিলি এটাকে কিভাবে করব দেখে নিই, যে যদি 7 জন 7 দিনে করে, তাহলে একজন যদি সেটা করে তাহলে সময়টা কি লাগবে? অবশ্যই বেশি লাগবে। তাহলে 7 কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। এখন 7টি টেবিল তৈরি করে কয়দিনে? তৈরি করতে লাগে 7 দিন। তাহলে একটি টেবিল তৈরি করতে কয়দিন লাগবে? অবশ্যই কম সময় লাগবে। তাহলে সেটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে যদি আমার সময় বেশি লাগে তাহলে সেটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। এবং যদি সময়টা আমার কি লাগবে? কম লাগবে, তখন আমি কি করব? সেটাকে ভাগ করব। এখন আমরা এখানে যাই, যে এখানে বলেছে 5 জন আর টেবিল কয়টা? 5টি টেবিল। তাহলে এখন আমরা দ্বিতীয় লাইনটা খেয়াল করি, এখানে একজন, এখানে একটা টেবিল। তাহলে একজনের যদি এই এতদিন লাগে তাহলে 5 জনের কি লাগবে? অবশ্যই কম সময় লাগবে। তাহলে কম লাগলে কি করব আমি? ভাগ করে দেব। আবার এখানে খেয়াল করি যে একটি টেবিল তৈরি করতে এতদিন লাগবে, তাহলে 5টি টেবিল তৈরি করতে আমার কি সময় কম লাগবে না বেশি লাগবে? অবশ্যই বেশি লাগবে। তাহলে বেশি লাগলে আমি সেটা কি করে দেবো? গুণ করে দেবো। এই আমার কাজ শেষ। এখন যখন আমি এটাকে উপর নিচে লঘিষ্ঠ করব বা কাটাকুটি করব তখনই আমার হয়ে যাবে। তাহলে এটা কতদিন হয়ে যাবে? 7 দিন। এটার সঠিক আনসার হচ্ছে 7 দিন। এখন আমরা পরবর্তী একটা কোয়েকশন আরেকটা খেয়াল করি। এখানে বলেছে দৈনিক 9 ঘন্টা কাজ করে 5 জন শ্রমিক 3 দিনে 9টি বাক্স বানাতে পারে। দৈনিক 10 ঘন্টা কাজ করে 8 জন শ্রমিক 6 দিনে একই রকমের কতটি বাক্স বানাতে পারে? তাহলে এখানে আমার বের করতে হবে কি, কতটি বাক্স বানাতে পারে। ঠিক আছে, তাহলে আমি বাক্সটাকে কি করব? শেষে রাখবো, যেহেতু এখানে ওইভাবে এসে এইটা শেষ দিকেই দেওয়া। তাহলে আমি লিখবো 9 ঘন্টা 5 জন 3 দিন তাহলে তৈরি করতে পারে কি 9টি বাক্স। এখন আমি খেয়াল করি যে 9 ঘন্টায় যদি 9টি বাক্স বানাতে পারে, তাহলে 1 ঘন্টায় কি হবে? 1 ঘন্টায় আর কম বানানো যাবে। 9 ঘন্টায় যদি 9টা হয়, 1 ঘন্টায় তো আমি আর কম বানাতে পারবো। যদি কম হয় আমি কি করব? ভাগ করব। এখন আমরা যদি জনে যাই, 5 জন যদি 9টি বাক্স বানাতে পারে, তাহলে একজন আমার কয়টি বানাতে পারবে? একজন অবশ্যই কম বানাতে পারবে। তাহলে কম বানাতে পারলে আমি সেটাকে ভাগ করবো, অর্থাৎ নিচে লিখব। এবং 3 দিনে যদি 9টা বানাতে পারে, তাহলে একদিনে কয়টা বানাবে? একদিনে অবশ্যই কম বানাবে। তাহলে কম বানালে <clears throat> আমরা যদি কম বানাই, যদি কম হয় সংখ্যাটা, তাহলে আমরা কি করব? ভাগ করব। এখন আমরা যাব পরের লাইনটাতে। এখানে বলেছে 10 ঘন্টা। 10 ঘন্টা কয়জন? 8 জন এবং 6 দিন। তাহলে এখন আমরা খেয়াল করি, এখন আমরা দ্বিতীয় লাইনটা ধরেই অঙ্কটা করব। যেহেতু 1 ঘন্টায় এতটি বাক্স তৈরি করা যায়, তাহলে 10 ঘন্টায় কি করা যাবে? আরো বেশি করা যাবে। তাহলে বেশি হলেই সেটা গুণ হয়ে উপরে চলে যাবে। এবং একজন যদি এতগুলো বানাতে পারে, তাহলে 8 জন কি পারবে? আরো বেশি বানাতে পারবে, সেহেতু 8টা উপরে গিয়ে গুণ হয়ে যাবে। একদিনে যদি এতগুলো বানানো যায়, তাহলে 6 দিনে কি পারবো আমি? আরো বেশি পারবো। যখনই আমার বেশি হবে তখন সেটা উপরে গিয়ে গুণ, আর যখন কম হবে সেটা নিচে এসে ভাগ হয়ে যাবে। এখন যদি আমরা এটাকে লঘিষ্ঠ করি, 3 6-এর মধ্যে যাবে দুবার, 5 10-এর মধ্যে যাবে দুবার, 9 9 কাটা। ঠিক আছে, তাহলে আমার কত হয়ে যাচ্ছে? 2 2 4, 4 8 32। তাহলে এটার সঠিক অ্যান্সারটা কত হচ্ছে? 32। আমরা আরেকটা কোয়েকশন দেখে নেব। আশা করছি যে এর পরবর্তী আপনারা তিন ধাপের কোয়েকশনগুলো খুব ইজিলি সলভ করতে পারবেন। এই কোয়েকশনটা যদি আমরা একটু খেয়াল করি, যেখানে বলেছে দৈনিক 8 ঘন্টা কাজ করে 47 জন কৃষক 54 দিনে 32 বিঘা জমির ধান কাটতে পারে। দৈনিক কত ঘন্টা কাজ করলে 141 জন কৃষক 48 দিনে 96 বিঘা জমির ধান কাটতে পারবে? এখানে আমার কি বলেছে যে জমির ধান কাটতে পারবে, হ্যাঁ, কত ঘন্টা? তাহলে আমি বের করব কি কত ঘন্টা। তাহলে ঘন্টাটাকে আমি কি করব? শেষের দিকে রাখবো। এখন তাহলে আমার দেওয়া আছে 47 জন কৃষক, হ্যাঁ, 54 দিনে কত বিঘা? 32 বিঘা। কয় ঘন্টা লাগবে? 8 ঘন্টা লাগবে। এখন আমি একটু খেয়াল করি যে 47 জনের যদি 8 ঘন্টা লাগবে, তাহলে একজনের কি হবে? একজনের অবশ্যই বেশি লাগবে, ঠিক আছে? তো বেশি লাগলে আমার কি হয়ে যাবে? সেটা গুণ হয়ে যাবে। এখন আমরা দেখি যে 54 দিনে প্রত্যেক দিন 8 ঘন্টা করে, হ্যাঁ, 8 ঘন্টা করে, তাহলে একদিনে কি হবে?
যেহেতু 8 ঘন্টা করে হচ্ছে, তাহলে 54 দিনে সেটার আরো 54 গুণ বেড়ে যাবে, তাহলে সেটাও গুণ হয়ে যাবে। এখন 32 বিঘা কাটতে 8 ঘন্টা লাগে, তাহলে 1 বিঘা কাটতে আমার কি সময় বেশি লাগবে না কম লাগবে? অবশ্যই কম লাগবে। তাহলে সেটা কম লাগলে সেটা আমার কি হয়ে যাবে? নিচে এসে ভাগ হয়ে যাবে। এখন আমরা পরবর্তী লাইনটাতে খেয়াল করব, যেখানে বলেছে যে দৈনিক কত ঘন্টা কাজ করলে 141 জন কৃষকের 48 দিনে, তাহলে কৃষক কতজন? 141 জন, দিন কত? 48 দিন, কত বিঘা? 96 বিঘা। তাহলে এখন আমরা দ্বিতীয় লাইনটা ধরেই করব যে একজনের যদি 8 ঘন্টা লাগবে, তাহলে 141 জনের কত ঘন্টা লাগবে? অবশ্যই কম লাগবে। কম লাগলে সেটা ভাগ হয়ে নিচে। একদিনে যদি বেশি ঘন্টা লাগে তাহলে 48 দিনে কি হবে? আর কম সময় লাগবে, তাহলে 48টা কি হয়ে যাবে? ভাগ হয়ে এসে যাবে। এখন আমরা খেয়াল করি যে 1 বিঘা যদি এত সময় লাগে তাহলে 16 বিঘা কি হবে? আরো বেশি সময় লাগবে। দুঃখিত, এটা হচ্ছে 96। 1 বিঘা যদি এত সময় লাগে তাহলে 96 বিঘা আরো বেশি সময় লাগবে, তাহলে সেটা উপরে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। এখন আমরা যদি এটাকে একটু লঘিষ্ঠ করি, 48 96-এর মধ্যে যায় দুবার, 47 141-এর মধ্যে যাবে তিনবার, হ্যাঁ, তারপরে 4 আটে 32, 2 চারের মধ্যে যাবে দুবার, আর 2 54-এর মধ্যে যাবে কবার? 27 বার, আর 3 27-এ কত? 3 9 27। তাহলে সঠিক অ্যান্সারটা হচ্ছে কত? 9 ঘন্টা হবে। আমাদের যাদের বেসিকটা ভালো তারা কিন্তু খুব ইজিলি আমরা তিন ধাপের কোয়েশ্চেনগুলো সলভ করতে পারবো, ঠিক আছে? তাহলে আমাদের একটু বেসিকটা ভালোভাবে খেয়াল করতে হবে এবং আশা করছি এ ধরনের যদি আপনারা কোয়েশ্চেনগুলো ইজিলি সাজিয়ে করেন তাহলে আপনাদের জন্য একটু ইজি হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই।